তুমি কি এখনও সেই পুরনো ভালোবাসা স্মৃতির সাথে আটকে আছো, যে ভালোবাসা তোমাকে ছেড়ে চলে গেছে? তার স্মৃতিগুলো কি তোমার দিনগুলোকে বিষণ্ণ করে দিচ্ছে? হয়তো তোমার মনে প্রশ্ন, কেন এমন হলো? আমি কি তার জন্য যথেষ্ট ছিলাম না? আজ আমি কথা বলবো কিভাবে তুমি তোমার পুরনো ভালোবাসার মায়া কাটিয়ে তুমি তোমার জীবনের নতুন অধ্যায় শুরু করতে পারো। শুনতে সহজ মনে হলেও এটা কিন্তু সত্যি চ্যালেঞ্জিং, তবে আমি আছি শেষ পর্যন্ত। চলো কথা শুরু করি। ভালোবাসা যখন ভেঙে যায় তখন আমরা প্রায়ই নিজেদের দুর্বল মনে করি। আমরা মনে করি যে আমি পারিনি তাকে ধরে রাখতে, কিন্তু সত্যি বলতে এটাই জীবনের বাস্তবতা। সম্পর্কের মধ্যে আমরা শুধু একজনই নয়, দুজনেরই সম্মিলিত চেষ্টা দরকার। সে যদি যেতে চায় সেটা তার সিদ্ধান্ত। তোমার কষ্ট এই প্রমাণিত হয় যে তুমি ভালোবেসেছিলে মন থেকে। সেই অনুভূতিগুলোই তোমার শক্তি, দুর্বলতা নয়। তুমি যদি তাকে ভুলে যেতে চাও তবে তার স্মৃতি তোমার স্মৃতিতেই রাখতে হবে। তুমি হয়তো তার দেওয়া উপহারগুলো অনেক যত্নে রেখেছ, তার দেওয়া মেসেজগুলো বারবার পড়ছ, কিংবা এমন জায়গায় যাচ্ছ যেখানে তোমরা এর আগেও অনেক সময় কাটিয়েছ। কিন্তু এসব কি তোমার মনে কষ্ট ছাড়া কিছুই দিচ্ছে? তুমি কি জানো, প্রতিদিন তার স্মৃতি আঁকড়ে ধরে তুমি শুধু নিজের মনকে বিষিয়ে তুলছ। প্রথম ধাপে তুমি তার সঙ্গে জড়িত জিনিসগুলো সরিয়ে ফেলো। না, সেগুলো পুড়িয়ে ফেলতে বলছি না, তবে এমন জায়গা রাখো যেখানে সহজে চোখে পড়বে না। এতে করে তুমি তোমার নিজের জীবনের নিয়ন্ত্রণ নেবে। তোমার নিজের ওপর বিশ্বাস রাখো, যেই তুমি অন্যকে ভালোবাসতে পেরেছ সেই তুমি নিজেকেও ভালোবাসতে পারবে। নিজের যত্ন নাও। একটা সময় ছিল যখন তুমি তোমার শখে কাজ করতে, সেই সময়টাকে ফিরিয়ে আনো। হয়তো তুমি ছবি আঁকতে ভালোবাসতে, গান শুনতে কিংবা বই পড়তে। নিজেকে এই কাজে ব্যস্ত রাখো। এগুলো শুধু তোমার মনকেই শান্ত করবে না, তোমার জীবনে নতুন রং যোগ করবে। একটা সম্পর্ক ভেঙে গেছে মানেই এই নয় যে জীবনে সব কিছু শেষ। সম্পর্ক তো জীবনের একটা অধ্যায় মাত্র। তুমি কি জানো তোমার জীবনের আসল উদ্দেশ্য কি? হয়তো এখনও খুঁজে পাওনি। সময় নাও, নিজের ভেতরে তাকাও। তুমি কি তোমার জীবনে বড় কিছু করতে চাও? তুমি কি তোমার পরিবারকে কিছু দিতে চাও? যখন তুমি তোমার জীবনের লক্ষ্য ঠিক করে তোমার স্বপ্নের পেছনে দৌড়াবে, তখন তোমার সে হারানো কষ্টগুলো ধীরে ধীরে ফিকে হয়ে যাবে। সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো তাকে ক্ষমা করা। হ্যাঁ, আমি জানি এটা বলা সহজ, কিন্তু করা কঠিন। কিন্তু তুমি যখন তাকে ক্ষমা করবে, তুমি তোমার নিজের মনের উপর থেকে একটা বড় বোঝা নামিয়ে ফেলবে। তাকে ক্ষমা করা মানেই তার কাজ ঠিক বলে মানা নয়। এর মানে এই যে তুমি সেই ক্ষত নিয়ে আর বাঁচতে চাও না। এটা তোমার জন্য দরকার, তার জন্য নয়।
ভেবে দেখো, একদিন এমন কেউ আসবে যে তোমাকে তোমার মূল্য বোঝানো শেখাবে, যে তোমার পাশে থেকে তোমাকে ভালোবাসবে ঠিক তুমি যেমন তাকে ভালোবাসবে। একাকিত্ব তোমার জীবনের সবচেয়ে বড় শিক্ষক হতে পারে। নিজেকে প্রশ্ন করো, তুমি কি শিখলে এই সময় থেকে? কিভাবে তুমি তোমার জীবনের মানে খুঁজে পাবে? একাকিত্বে ভোগো না, বরং একাকিত্বকে উপভোগ করো। নিজের ভালো থাকার দায়িত্ব অন্য কারো হাতে দিও না। হারানো ভালোবাসা আমাদের কষ্ট দেয়, কিন্তু তা আমাদের নতুন পথে এগিয়ে যাওয়ার সুযোগও দেয়। যদি তুমি আজকের কথাগুলো শুনে নিজের জীবনের কিছু পরিবর্তন আনতে পারো, তাহলে জানবে যে তুমি তোমার নিজের শক্তি আবিষ্কার করেছো। তোমার গল্প শেয়ার করো, হয়তো তোমার গল্প অন্য কারো জীবনের আশা যোগাতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আর কমেন্টে তোমার মতামত জানাতে ভুলো না। মনে রেখো, তোমার জীবনের গল্প এখানেই শেষ নয়, এটা তো সবে শুরু। দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবে।